ফের গোষ্ঠীদ্বন্দ্ব দ্বন্দ্ব ইলাম বাজারে বীরভূমের ইলাম বাজারের মুরগাবুরি গ্রামে তৃণমূলের জেলা সভাধিপতি কাজল শেখ ঘনিষ্ঠ লোকজনদের বাড়িতে হামলা করে বলে অভিযোগ তৃণমূলেরই অন্য আর এক গোষ্ঠীর লোকজনের কাজল ঘনিষ্ঠ লোকজনের বাড়িতে রাতের বেলা তৃণমূলের অপর এক গোষ্ঠী তাণ্ডব করে বাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রবি মুর্মুর লোকজনের বিরুদ্ধে ফের আরও একবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব উত্তপ্ত হল ইলাম বাজারের মুরগাবনি গ্রাম আদিবাসী গ্রামের লোকেরা অভিযোগ করে যেহেতু কাজলের সঙ্গে দল করেন বলে আদিবাসী মানুষরা তাই অন্য গোষ্ঠীর তৃণমূলের লোকজন এসেই তাদের বাড়ি ভাঙচুর করে গতকাল রাতে রীতিমতো তাণ্ডব চালানো হয় ওই গ্রামে ইলামবাজার থানার পুলিশ ঘটনার তদন্ত করছে একটা কালকে রাতে চলে এসেছিল অনেকজনার লোক লাঠি হাতে নিয়ে নিয়ে ঘর বড় সব ভাঙচুর করেছিলো হ্যাঁ ভাঙচুর করেছিল আমি কেস করেছিলাম আমার মোবাইলটা কেড়ে নেওয়া হয়েছিলো আমার মোবাইলটা কেড়ে নেওয়া হয়েছিলো কেস করেছিলাম তার কেসের দায়ে গঞ্জন সবাই লোককে দেখে এনে আমার বাড়িতে ভাঙচুর করে দিয়েছে এবং আমাকে মা ধরো ভাঙচুর দিয়েছে মেরে দেবো যেখানেই পাবো সেখানেই তাকে মেরে দেবো রাস্তাঘাটে যেখানেই দেখা হবে সেখানেই হ্যাঁ তারপরে আমি হয়ে পালিয়ে যাই পুলিশ প্রশাসন আসে পুলিশ প্রশাসন দেখে যাই তারা ফটে করে নিয়ে গিয়েছে কিনা সেটা আমি বলতে পারছি না তবে সব সবাই গুছিয়ে নিয়ে গিয়েছিল গুছিয়ে দিয়ে গিয়েছিল গুছিয়ে দেওয়ার পর গুছিয়ে দেওয়ার পর আমি আবার যখন এলাম পুলিশ এসেছিল পরে মারদাঙ্গার পরে এসেছিলো পুলিশ নিয়ে আমি এলাম বাড়িতে দেখছি দোকান সব করে রয়েছে ওই কালকে ওরা কি করেছিল যাই হোক করে তারপরে সন্ধ্যাবেলা থেকে এই প্রথমে এই পাড়া ওই পাড়া করে ভাঙতে শুরু করতে লাগে ঘর ঘর তারপরে আমাদের বাড়িতে আসে মোটামুটি সাড়ে নটা দশটা নাগাদ এরকম আমরা যখন বুঝতে পারি যে এখানে আসছে আমরা ঘরের ভিতরে লাগে তালা ধরে আমরা হ্যাঁ আতঙ্কে আমরা ঘরের ভিতরে থাকলাম সব ভাঙচুর করেছে আমরা এখানে আর বেরোতে পারি গ্রামেরই রবি গ্রুপ তারপর তারপরে ভাঙচুর করে আমাদের দরজা খুলছিল না তারপরে পুলিশ আসে আপনারা কি কোনো পার্টি দল করেন পার্টি বলতে আমরা তৃণমূলই করি হ্যাঁ কাজল শেখ গ্রুপে আছি আমরা তার জন্য এটা এরকম তার জন্য এটা এরকম পুলিশকে পুলিশকে জানানো হয়েছে তো কিন্তু ওরা তো সব কিছু ভাঙচুর করার পর পাঁচ ছটা বাড়িতে ভাঙচুর হওয়ার পর তারপরে এসেছে আপনার নাম